আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াত। আত্তাহিয়াতু বলার সময় দিলটারে লাগাইয়া সোজা আরশ মহল্লায় আত্তাহিয়াতু লাগাইয়া দিল। দরুদ শরীফ পড়া। এবার তো দোয়ায়ে মাসুরা পড়ার সময় দোয়ায়ে মাসুরা পড়তেছে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। আল্লাহ, আমার মতো জুলুম করনেওয়ালা আর কেউ নাই। আত্তাহিয়াতু দোয়ায়ে মাসুরা নামাজে সবাই পড়ে কি পড়ে না? নামাজি সূরা কেরাত জানে না, রেগুলার নামাজি না, ভালো পোশাক না, মুফতি না, মুহাদ্দিসও না, এরকম গোলাম খাদেম, জনগণের খাদেম মসজিদে যায়া সুন্নতের নামাজে দাঁড়াইলে আত্তাহিয়াতুর পরে দোয়ায়ে মাসুরা পড়ে কি পড়ি না? ছোট বাচ্চায়ও পড়ে, মহিলায়ও পড়ে, শিক্ষিতরাও পড়ে, অশিক্ষিতরাও পড়ে, নেতারাও পড়ে, প্রজারাও পড়ে, গরিবও পড়ে, চাষিও পড়ে, আত্তাহিয়াতু পড়ে, শেষে যেয়া বলে, আল্লাহ, নামাজ তোমার সামনে পেশ করে দিলাম, কিন্তু আমি যে বড় গুনাহগার। ইন্নী যালামতু নাফসি। আত্তাহিয়াতু তো পড়ো বাবা, কিন্তু পড়ার সময় মনটা নামাজে থাকে না। পড়তে দেরি, ইমাম সাহেব সালাম ফিরায় না কা, সালাম ফিরাইলেই বাইর হইয়া টুপিটা পকেটে থুইয়া দৌড় দিবা। তোমার তাশাহুদ, তোমার দোয়ায়ে মাসুরা ইন্নী যালামতু, ওই সময় তোমার অন্তরটা মালিকের সাথে লাগাও না। একটা নামাজ বাবা, দুই রাকাত নামাজ এমন বানাও যে নামাজ তুমি পড়তে দেরি, চোখের পানি পড়তে দেরি হয় না, মাফ করতে দেরি হয় না। ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, বলেন, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান ওয়ারহামনি, ওয়ারহামনি। এটা যখন বান্দা বলে, আল্লাহর মাঝখানে আর বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না। ফেরেশতার মাঝখানে আল্লাহর মাঝখানে পর্দা থাকে, গাছের মাঝখানে আল্লাহর মাঝখানে পর্দা থাকে, পশু পাখির ডাকের মাঝখানে আল্লাহর মাঝখানে পর্দা থাকে। ওয়াত-তায়রু সাফাত, পাখি কাতার বন্দি নামাজ পড়ে, মুরগিতে নামাজ পড়ে, কুকুরে নামাজ পড়ে, গরুতে নামাজ পড়ে, বগে নামাজ পড়ে, চিলে নামাজ পড়ে, গাছে নামাজ পড়ে। ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ বিল গুদুবি ওয়াল আসাল জিলালুহুম বিল গুদুবি ওয়াল আসাল। পাহাড় আমারে সেজদা দেয়, গাছে আমারে সেজদা দেয়, বাগান আমারে সেজদা দেয়, সব আমারে সেজদা দেয়, কিন্তু সবার সেজদার মাঝখানে পর্দা আছে। বান্দা যখন সেজদা দেয়, বান্দা যখন শেষে বৈশা বৈশা বলে ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, এটা বলতে দেরি, ওয়ারহামনি, এটা বলতে দেরি, আল্লাহ বলে সরা পর্দা সরা, আমার বান্দারে আমারে দেখাইয়া দে। এমন নামাজ বানাও, এমন দোয়ায়ে মাসুরা বানাও। ও গ্রামের শ্রমিক গরিব ভাইরা, ও গ্রামের মা বোনেরা, ও শিল্পপতিরা, ও জমিদার ওয়ালারা, ও মুফতি মুহাদ্দিসেরা, এমন নামাজ বানাও, নামাজটারে দিল লাগাইলে আল্লাহ বলে কারো নামাজে পর্দা সরাই না, সারা পৃথিবীর মাখলুক সিজদা দেয়, নামাজ পড়ে। তুমি যালামতু নাফসি যুলমা, জুলুম করে ফেললাম আল্লাহ, ওয়ারহামনি, তুমি ছাড়া আমার প্রতি দয়া দেখানে ওয়ালার কেউ নাই, তুমি ছাড়া মায়া দেখানে ওয়ালার কেউ নাই, তুমি ছাড়া মাফ করনে ওয়ালা কেউ। বলো ওয়াগফিরলি মাগফিরাত। আল্লাহ আমি গুনাহ করলাম, আমার নামাজের মধ্যেও ভেজাল, আমার কাপড়ের মধ্যেও ভেজাল, আমার রক্তে ভেজাল, আমার জবানেও ভেজাল, কিন্তু আল্লাহ আমার এই যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতা, এই দোয়া বলার মধ্যে কোনো ভেজাল নাই। আল্লাহ বলে দোয়া বলার মধ্যে ভেজাল নাই, পর্দা সরায় দে, পর্দা সরায় দে, আমার বান্দার আমি আরশ থেকে দেখা দেখি হয়ে যা। আবু বকর নামাজে দোয়া মাসুরা পড়তে পড়তে চোখের পানি মুছিয়া দিয়া বলে, এ কে ভাই তুমি বসা আমি জানি না, আমি নামাজের যখন দোয়া মাসুরা শেষ করলাম, আরশের দিকে তাকাইলাম, জান্নাতের পুরা জান্নাতটা ঘুরলাম। জিবরিল আমিন জান্নাত ঘুরা শেষ করতে পারে না, পুরা জান্নাত ঘুরলাম, জাহান্নাম দেখলাম।
এই ফেরেশতাদের বাইতুল মামুর 70,000 ফেরেশতা তোয়াফ করে। ফেরেশতাদের তোয়াফের ঘর দেখলাম, আরশ দেখলাম, ফরশ দেখলাম, আসমান দেখলাম, জমিন দেখলাম, সিদরাতুল মুনতাহা দেখলাম। আরশে যায়া দোয়া লাগাই দিলাম, জিবরিল আমিন রে কোনো জায়গায় দেখি নাই, সারা দুনিয়াতে দেখলাম কোনো জায়গায় দেখি নাই, পর্দা সরাইয়া দিছে কোথাও নাই। মসজিদে নববীতে তুমি আর আমি ছাড়া কেউ নাই, আমি আবু বকর, তুমি জিবরিল। ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। বান্দা তোরে যে নেয়ামত দিলাম, নামাজের মতো নেয়ামত দিলাম, তুই নামাজের নেয়ামতটারে বুঝলি না। তুই নামাজে দাঁড়ায় আমার থেকে গাফেল হয়ে যা। ওয়াকিমিস সালাতা লিযিকরি, তুই ঘরে গেলে আমারে ভুলে যা, বিবি পাইলে আমারে ভুলে যা, টাকা পাইলে আমারে ভুলে যা, চেয়ার পাইলে আমারে ভুলে যা, গার্মেন্টসের প্রেসিডেন্ট হইলে আমারে ভুলে যা, এমডি হইলে আমারে ভুলে যা, দুনিয়া পাইলে আমারে ভুলে যা। বান্দা সাবধান, আমারে ভুলিস না। উযকুরু নি'মাতাল্লাহ হাল মিন খালিকিন গায়রুল্লাহ, আমি ছাড়া তোর কেউ নাই, আমি ছাড়া তোর কেউ নাই, কেউ তোর আপন। আরো কি বলে? লা ইলাহা ইল্লা হুয়া, আমি একক মালিক, আমি ছাড়া কেউ নাই। ফান্না তুফাকুন, কার কাছে যাবি, কার কাছে যাবি, কে আছে? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওয়াজ কলিজায় লাগাও, কার কাছে যাবা? 2000 সালে, এখন 2020 সাল, 21 সাল, 2000 সালে গাজীপুরে সময় লাগানোর জন্য আসছি 25 দিন। জার্মানের জামাত, জার্মান এবং ফ্রান্সের জামাত, গাজীপুর ইনস্টিটিউট কলেজের মধ্যে সময় লাগানোর জন্য দাঁড়াইলাম। 3 দিন অনেক নামি দামি প্রফেসররা ছিল, মেহমানদারি খাওয়াইলেন, খুব আদর যত্ন করলেন। মাগরিব বাদ বয়ান শেষ করলাম, এশারের পরে খানা পিনা শেষ করলাম। রাত্র 10টা বাজে। জার্মানি নওজোয়ান, নাম তার আদনান, জার্মানি নওজোয়ান, টকটক করা ফেরেশতার মতো চেহারা, চেহারাটা ডালিমে টস টস করে।
আদনান আস্তে ব্যাগের থেকে সাদা পাগড়িটা বের করছে, সাদা একটা সুতি জুব্বা পরিয়া, সাদা একটা লুঙ্গি পরিয়া, গোসল দিয়া মসজিদের পিছনে বারান্দায় সবাই শুয়ে পড়লো। আদনান হাসনা হেনা বাগান ছিল, হাসনা হেনার গ্রামে আমি মুগ্ধ ছিলাম, অভাব অনটন ছিল, গরিব মানুষের সন্তান, পকেটে টাকাও ছিল না, মালিকের সাথে তাল্লুকাত লাগাইতাম। কোনায় বসে বসে দুরূদ শরীফ পড়তেছি, কোরআন পড়তেছি। 11টা বাজে গেছে রাত, সাথীরা মসজিদে ঘুমায় গেছে। আদনান হাসনা হেনার ফুলের থোড়াগুলি সিরা সিরা পাগড়ি চতুর্পাশের মধ্যে বইরা দিল। সুন্দর সাদা পাগড়িটা বলল, মৌলানা আমার পাগড়িটা পরাই দে, জার্মানি ভাষায় বলল। কি বলে বুঝি না, কিন্তু বুঝতাম ও এটা আমারে বলতেছে। ওরে বুঝতাম না ভাষা, কিন্তু ও কি বলতে চাইতেছে এটা বুঝতাম, ও কি বয়ান করতেছে এটা বুঝতাম। সাদা পোশাক পরা পাগড়িটা লাগাইয়া হাসনায়নার গাছ থেকে ডালগুলি ভাঙা ভাঙা পাগড়ির চতুর্পাশে দিয়া মসজিদের বারান্দার এক কোনায় যাইয়া আল্লাহু আকবার বলে, সূরা কেরাত জানে না নতুন মুসলমান, সূরা ফাতিহাটাও জানে না, কেবল মুসলমান আর নামটা জানে, মুসলমান আর নাম জানে, সূরা ফাতিহা ভাঙ্গা ভাঙ্গা পড়ে। কি যেন ওরে পাকিস্তানি এক মৌলানা আয়াতটা শিখাই দিছে, উযকুরু নি'মাতাল্লাহ, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকুন গায়রুল্লাহ। আল্লাহ ছাড়া আর কাউকে পাবা না। আল্লাহর নেয়ামতের কথা স্মরণ করো। ওই আয়াতটা বারবার পড়তেছে আর জরজর করে হেলতেছে আর দুলতেছে আর কাঁদতেছে, কেমন যেন ঘ্রাণ আর ঘ্রাণ, ঘ্রাণ আর ঘ্রাণ। ঘ্রাণে মুগ্ধ হইয়া পিছনে বসে বসে ডাক দিলাম, আদনান আর কিছু পড়বি না রে আদনান, আর কিছু বলবি না রে আদনান, বল বল। বলে জানি না রে জানি না, কি বলবো বল রে ভাই। মালিক যে আমারে ফ্রান্সি জার্মানি কুত্তা ছিলাম, জার্মানি লাল কুত্তা ছিলাম, আমার যে মালিক নামাজের মতো নেয়ামত দিল, আমার যে বাংলাদেশের জমিনে ইমানের দৌলত দিল, এই ফুল মাথায় নিয়া ঘ্রাণ মালিকের দেখায়, ঘ্রাণ মালিকের দেখাই। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই, আমি আদনানের তুমি ছাড়া আর কেউ নাই। হাল মিন খালিকিন গায়রুল্লাহ। ওই মালিকের নেয়ামতের শুকরিয়ার জন্য দাঁড়ায় গেলাম। সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া সূরা ফাতিহার বলে উযকুরু নি'মাতাল্লাহ, উযকুরু নি'মাতাল্লাহ। ওরে নওজোয়ান, ইসলামের মতো নেয়ামত পাইলা, কোরআন পাইলা, পাগড়ি পাইলা, ওলামা পাইলা, মাদ্রাসা পাইলা, মসজিদের ইমামের খুতবা পাইলা, কোনদিন হৃদয়ে অনুভূতি লাগাও নাই, দিল দিমাগে এটা বসাও নাই, আমি একজন মুসলমানের সন্তান, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর গোলাম। এ আসমান আমার জন্য বানাইছে, জমিন আমার জন্য বানাইছে। আসমান থেকে ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে পানি আমার জন্য দেয়, ফল আমার জন্য দেয়, আঙ্গুর আমার জন্য দেয়। একবারও কল্পনায় লাগাই না, একবারও দিলে লাগাইলা না রে নওজোয়ান, একবারও দিমাগে লাগাইলা না রে বোন, এরে বোন, একবারও কল্পনায় লাগাইলি না কত নেয়ামত মালিক করে দিল। কে তোর নাকটারে এত নরম করে বানাইলো? একই হাড়ির খাবার, আমার কণ্ঠটা কর্কশ, একই রান্না, একই মায়ের দুধ খাই, আমার ভাষাটা ভালো না। ও বোন, তোর ভাষাটা বড় চমৎকার মিষ্টি বানাইয়া দিল। ও বোন, নাফরমানি করো, তোর এই গালটা দেখা, আমি একই হাড়ির রান্না খাই, একই মুরগির ডিম খাই, একই গরুর দুধ, আমার মাথার চুল তোর মতো হয় না, আমার ঠোঁট তোর মতো হয় না, আমার ভুরু পাপড়িগুলি তোর মতো হয় না, আমার চোখ দেখলে কেউ পাগল হয় না, আমার কণ্ঠ শুনলে কেউ পাগল হয় না। তোর নাক দেখা পাগল হয়, তোর কণ্ঠ শুনা পাগল হয়, তোর চোখের চাহনি দেখলে পাগল হয়, তোর কপালটা নরম বানায় দিল, গণ্ডদেশ নরম বানায় দিল, হাতের সৌনি নরম বানায় দিল, লম্পর স্পর্শ কাতরতা বানায় দিল রে বোন। আল্লাহ, হাল মিন খালিকিন গায়রুল্লাহ, ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহ। ও মানুষ, ও মানুষ, কোরআনের ওয়াজ হৃদয় লাগা, কোরআনের ওয়াজ আত্মায় লাগা, আল্লাহর নেয়ামতকে স্মরণ করো।
আদনান সারা রাত কান্দে আর জর্জর অবস্থায়, ওগো আল্লাহ, আমারে যে সুন্দর চেহারা দিলা, ফুলের গোড়ায় দাঁড়া করায় দিলা, নামাজের মতো নেয়ামত দিলা আল্লাহ, নামাজ পায়াও যদি তোমারে ভুলে যায়, তাহলে আমার মতো কপাল পোড়া আর কেউ না। আল্লাহ, এই দারুল উলুম মাদ্রাসা পাইলেন, এমন সুন্দর একজন ভালো মানুষ পাইলেন, মাদ্রাসার মহাব্বতের করনেওয়ালা এমন ওলামাদেরকে পাইলে, তাহলে ছেলেটারে ওই মাদ্রাসাওয়ালা বানান, আত্মাটারে কোরআনওয়ালা বানান, কোরআনের ওয়াজ হৃদয় লাগা। এ যুবক, কোরআনের ওয়াজ হৃদয় লাগা, আল্লাহর নেয়ামতের নাশুকরি করিস না। সকালবেলায় ঘুমাইস না, সকালে ফজরের নামাজ তরক কইরা বান্দা তুই ঘুমাইস না, জোহরের নামাজ বান্দা ছাড়িস না, এ জোয়ান আসরের নামাজ ছেড়ে দিস না, এরে যুবক মাগরিবের নামাজ ছাড়িস না, এরে বোন ইশারের নামাজ তরক করিস না। যে মালিক নামাজ দিল, নামাজে দুয়ায়ে মাসুরা পড়লে আল্লাহ বলে পর্দা সরায় দেই, তোরে আমি দেখি, আমারে তোরে দেখতে দে। ওই নেয়ামত, কোরআনের মতো ওই নেয়ামত, যে নামাজে কোরআন তেলাওয়াত আছে, যে নামাজে দোয়ায়ে মাসুরা আছে, যে নামাজে এমন দোয়া পড়লে বান্দা নামাজ পড়তে দেরি, গুনাহ মাফ হইতে দেরি হয় না। এমন নামাজ বানাও, দুই রাকাত নামাজ এমন বানাও। কি রাজি আছে না ইনশাআল্লাহ? আজকে থেকে নামাজ এমন বানাবো, কার কার নিয়ত আছে? নামাজের মধ্যে যখন দোয়ায়ে মাসুরা পড়ি তো মনে মনে কল্পনা করব, আল্লাহ আমার নামাজটারে এমন বানায় দাও যেন নামাজ পড়তে দেরি, আমার গুনাহ মাফ হইতে দেরি হয় না। আল্লাহ ওয়াদা করছে, হ্যাঁ, তুমি ধোকা খাইও না। ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। দুনিয়া পায়া ভুলো না, নামাজের মধ্যে আমারে ভুলো না। ওয়া আকিমিস সালাতা লিযিকরি। তাহলে নামাজ বানানোর নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আজকের ওয়াজ দিলে লাগানো ওয়াজ, ওয়াজ দিলে লাগায়া ফজরের নামাজে, তাহাজ্জুদের নামাজে, ইশরাকের নামাজে তোমার পাগড়ি পরা জরুরি না, জুব্বা লাগানো জরুরি না। এক সাহাবী সরকার দো আলমের দরবারে ওয়াজ শোনার জন্য আসছে, যে তাহাজ্জুদ পড়ে না, লম্বা চওড়া কোনো ওয়াজ পড়ে না, শুয়ে পড়ছে, আবার ফজর পড়ে। আরেকজন সাহাবী বলে যে, কি এমন আমল করলো নবীজি?